আসসালামু আলাইকুম, bdjobs career সবাইকে স্বাগতম। দুর্নীতি দমন কমিশন দুদকে যারা 31 অক্টোবর কনস্টেবল পদে পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের জন্য আজকের ভিডিওতে আপনাদের পরীক্ষার সম্পূর্ণ পরীক্ষার প্রশ্ন সমাধান আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, আপনারা কার কয়টি মার্ক সঠিক হয়েছে, কে কোন অপশন টিক মার্ক দিয়েছেন, তো আপনারা অবশ্যই প্রশ্নগুলো মিলিয়ে সঠিক উত্তরটি আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে আপনারা কত মার্ক আপনাদের সঠিক হয়েছে এবং সঠিক আপনারা কে কত মার্ক পাবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমার সামনে দেখতে পারছেন যে অরিজিনাল প্রশ্নটি রয়েছে কনস্টেবল পদের দুর্নীতি দমন কমিশনের। এখানে প্রশ্নগুলো সলভ করা হয়েছে jobs password all in one, এখান এই বই থেকে আমরা সমাধান করে নিয়েছি। তো আপনারা ব্যাংক, এনজিও সহ অন্যান্য সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির প্রস্তুতির জন্য এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন চাকরির প্রশ্ন প্যাটার্ন এবং প্রস্তুতির জন্য বিভিন্ন সাজেশন এবং সলিউশন প্রদান করা হয়। আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখন আমরা দুদকের কনস্টেবল পদের প্রশ্নপত্র সমাধান শুরু করছি। তো 1 নম্বর যে প্রশ্ন ছিল ইংরেজি থেকে, if he dash she will not go, সঠিক উত্তর হচ্ছে কামস। 2 নম্বর প্রশ্ন হলো the dog run dash the road, সঠিক উত্তর হচ্ছে খ অ্যালং। 3 নম্বর প্রশ্ন হলো a lot of news in those paper dash unreliable, উত্তর হচ্ছে ইজ, খ নম্বর। এরপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে which is the correct spelling, সঠিক স্পেলিং কোনটি? উত্তর হচ্ছে খ বৌকুইট। 5 নম্বর প্রশ্ন হলো leave no stone unturned means, উত্তর হচ্ছে ঘ ট্রাই এভরি পসিবল মিনস। 6 নম্বর প্রশ্ন হলো had you taken lunch, which is the correct passive form this sentence, উত্তর হচ্ছে খ had lunch been taken by you. 7 নম্বর প্রশ্ন হলো he has been absent dash last, উত্তর হচ্ছে ক সিন্স ফ্রাইডে। 8 নম্বর প্রশ্ন হলো masculine gender of bee is dash, উত্তর হচ্ছে গ ড্রোন। 9 নম্বর প্রশ্ন হচ্ছে only Mina can do this, which is the correct negative form of this sentence, উত্তর হচ্ছে গ none but Mina can do this.
10 নম্বর প্রশ্ন হচ্ছে the price of the rice is খ রাইজিং। তো 10টি প্রশ্ন ইংরেজি থেকে ছিল, এরপরে 10টি প্রশ্ন বাংলা থেকে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে আসন্ন বিপদ। 12 নম্বর প্রশ্ন হলো যিনি অধিক কথা বলেন না এক কথায় কি বলে? উত্তর হচ্ছে মিতভাষী। 13 নম্বর প্রশ্ন হলো কর্মধারয় সমাস কোন পদ প্রধান? উত্তর হচ্ছে পরপদ। 14 নম্বর প্রশ্ন দুর্লোক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ দিব যোগ লোক। 15 নম্বর প্রশ্ন হলো বেসাতি শব্দের প্রকৃত অর্থ কি? বেসাতি শব্দের প্রকৃত অর্থ হচ্ছে কেনা বেচা। 16 নম্বর প্রশ্ন হচ্ছে আয়ু যেন পদ্ম পাতার নীড় বাক্যে পদ্মপাতায় কোন কারক? উত্তর হচ্ছে গ অধিকরণ কারক। 17 নম্বর প্রশ্ন হলো দর্শন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ক দৃশ যোগ অন। 18 নম্বর হলো অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ প্রাচীন। 19 নম্বর হলো নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে খ রূপায়ণ। 20 নম্বর প্রশ্ন হলো মহাশ্মশান কাব্যের রচয়িতা কে? মহাকাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে ঘ কায়কোবাদ। এরপরে 21 নম্বর হলো আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ ময়নামতি। 22 নম্বর হলো কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে খ লোহা। 23 নম্বর হলো ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর হচ্ছে ঘ কুড়িগ্রাম। OPEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। 25 নম্বর হলো নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? উত্তর হচ্ছে টিটেনাস। এখানে টিটেনাস ও টাইফয়েড উভয় ব্যাকটেরিয়া জনিত, তবে টিটেনাস বেশি ব্যাকটেরিয়া জনিত, আর বাদ বাকি যে রয়েছে হাম, চিকেন পক্স এগুলা সব ভাইরাস জনিত রোগ। 26 নম্বর হলো লালবাগ কেল্লা, লাল কেল্লা নির্মাণ করেন কে? উত্তর হচ্ছে গ সম্রাট শাহজাহান। 27 নম্বর হলো 2023 সালে 23তম ফিফা অনূর্ধ্ব 2020 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর হচ্ছে উরুগুয়ে। 28 নম্বর হলো কোন কুয়ার, এখানে গণিত থেকে প্রশ্ন দেওয়া হয়েছে 28 নম্বর, 28 থেকে গণিত প্রশ্ন শুরু। কোন কুয়ার গভীরতা 10 মিটার এবং ব্যাসার্ধ 2 মিটার হলে কুয়ার আয়তন কত? উত্তর হচ্ছে গ 40। 29 নম্বর হলো a minus 1 divided a সমান 3 হলে a square plus 1 divided a square সমান কত? তো এখানে প্রশ্ন হচ্ছে ভুল আছে, সমাধান এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। 30 নম্বর প্রশ্ন হলো, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, বা দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো উত্তর হচ্ছে 420। আপনারা কে কোনটি উত্তর দিয়েছেন অবশ্যই মিলিয়ে নেবেন। 31 নম্বর প্রশ্ন, এক্স সমান 10% যদি ওয়াই সমান 20% এর সমান হয় তবে এক্স is to Y সমান কত হবে? উত্তর হচ্ছে 2:1। এখানে সমাধান করে দিয়েছি শর্টকাটে, আপনারা বুঝে নেবেন। 32 নম্বর প্রশ্ন হলো, বার্ষিক শতকরা মুনাফার হার 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকার বা 3 বছরের মুনাফা কত কম হবে? তো সঠিক উত্তর হচ্ছে 180 টাকা। এখানে সূত্র দিয়ে যেরকম মুনাফা কমবে 2% হারে, 3 বছরে কমবে হচ্ছে, এখানে সূত্র মাধ্যমে প্রয়োগ করা হয়েছে 3000 গুণন 2% গুণন 3, 180 টাকা। তো 33 নম্বর হলো, 5605 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সঠিক উত্তর হচ্ছে 20। তো এখানে শর্টকাটে অঙ্কের অ্যান্সারটি দেওয়া হয়েছে। 34 নম্বর প্রশ্ন হলো, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 7.50 টাকা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে 1102.50 টাকা খরচ হয়, ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো এখানে সঠিক উত্তর হচ্ছে 21 ও 7। সঠিক উত্তর 21 ও 7। 35 নম্বর হলো, নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে প্রশ্নে ভুল আছে, হবে হচ্ছে কোনটি অমূলদ হবে, প্রশ্নটি হবে অমূলদ। এখানে অমূলদ হচ্ছে √72। তো এই ছিল আজকের হচ্ছে দুদকের কনস্টেবল পদের পোস্টের সম্পূর্ণ সমাধান। তো আপনারা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সুবিধার্থে নিয়মিত আমরা বিভিন্ন চাকরির প্রশ্ন সলিউশন, সাজেশন এবং প্রস্তুতির জন্য বিভিন্ন পরামর্শ প্রদান করে থাকছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কমেন্টসে জানাবেন, তাহলে সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ।